নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো কমেন্টে জানিও, আমি খুব ভালো আছি। আজকে দেখো লোটে মাছের ঝুড়ো। এদিকে লোটে মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি, আরেকদিকে রসুন ছাড়িয়ে রসুন ঘষুনিতে ঘষে নেবো। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে কড়া সর্ষের তেল গরম হতে দেবো। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে ছোটো ছোটো করে কেটে রাখা বেগুন দিয়ে ভালো করে কষাতে হবে। সামান্য জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেলে কেটে ধুয়ে রাখা লোটে মাছ দিয়ে ভালো করে নাড়াতে হবে। মাছের থেকে অনেক জল ছাড়বে, জলটাকে শুকাতে হবে। জল শুকিয়ে গেলে তেল ছেড়ে দিলে ধনে পাতা উপর থেকে দিয়ে দেবো। আমার লোটে মাছের ঝুড়ো রেডি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নেক্সট কোনো ভিডিওতে বাই বাই।